Bidyā samaṃ mittaṃ na ca byādhi samo ripu, na ca attha samaṃ premaṃ, na ca kamma samaṃ balanti. বিদ্যা সম মিত্র নাই এই ধরাতলে, ব্যাধি সম রিপু নাই জানিবে সকলে। আত্মসম প্রেম নাই দেখি এ সংসারে, কর্ম সম বল নাই জীবের উদ্ধারেতি। প্রিয় উপাসক উপাসিকাগণ, বিদ্যার মতো মিত্র এই সংসারে কেউ নেই। বিদ্যাই আমাদেরকে মানুষ করতে পারে, অবিদ্যাই মানুষকে পশুত্ব করে। যারা বিদ্যা অর্জন করে, তারাই হচ্ছে প্রকৃত মানুষ। আর যারা বিদ্যা অর্জন করতে পারে না, তারা হচ্ছে পশুর সমতুল্য। কিন্তু বিদ্যা যদি আবার অবিদ্যায় পরিণত হয়, তখন কিন্তু সেই বিদ্যাও দুঃখ প্রদান করে। যদি বিদ্যাকে যদি ভুল কাজে ব্যবহৃত করে, আমরা অনেকে হয়তো পুঁথিগত বিদ্যায় লাভ করে, সেই পুঁথিগত বিদ্যাকে কিন্তু অন্যায় পথে আমরা ব্যবহার করি, কিন্তু সেই বিদ্যা মানুষকে দুঃখ প্রদান করে। এই বিষয়ে কিন্তু সবার সজাগ থাকা উচিত। বৌদ্ধের সময়কালে এক কুলপুত্র কুলগৃহে তীর বিদ্যা শিক্ষা করার জন্য গিয়েছিলেন। তখন গুরু ওর লক্ষণ দেখে বুঝতে পারলেন যে এই ছাত্রকে যদি আমি যদি তীর বিদ্যা শিক্ষা দিই, উনি কিন্তু বিপথগামী হবে। তখন গুরু বললেন, "বাছা, আপনাকে তো আমি শিক্ষা দিতে পারবো না, আপনি আপনার অন্যত্র শিক্ষা মানে গমন করুন।" তো তখন ওই ছাত্র গুরুর মাকে বললেন যে, "আপনি আপনার ছেলেকে বলুন আমাকে শিক্ষা দেওয়ার জন্য।" তখন মা ছেলেকে বললেন যে, "এই ছাত্রকে তুমি শিক্ষা দাও।" তখন ছেলে বললেন যে, "উনিকে যদি আমি তীর বিদ্যা শিক্ষা দিই, উনি কিন্তু বিপথগামী হবে।" হবে না, হবে না। তখন ওকে তীর বিদ্যা শিক্ষা দিলেন। তীর কিন্তু সকাল, দুপুর, বিকাল তিনবার তীর নিক্ষেপ করতে হয়, না হলে লক্ষ্যভ্রষ্ট হয়। তো তীর বিদ্যা শিক্ষার পরে প্রথম ও পরীক্ষা করতেছে, পশ্চাৎ বুদ্ধর মাথায় তীর নিক্ষেপ করলো। চিন্তা করে দেখুন, উনি কি আর কোনো কিছু পায় নাই তীর নিক্ষেপ করার?
এই পশ্চাৎ বুদ্ধর মাথায় যখন ও তীর নিক্ষেপ করলো, তখন সেই পাপের ফলে অনন্ত দুঃখ ভোগ করেছে। প্রিয় উপাসক উপাসিকাগণ, এখন আপনারা চিন্তা করে দেখুন, ছাত্রছাত্রীরা স্কুলে যায় লেখাপড়া শিক্ষা করার জন্য, কিন্তু শিক্ষকের গায়ে হাত দেয়, শিক্ষককে মারধর করে। শিক্ষকরা সেই কারণে এখন ছাত্রদেরকে আর শিক্ষামূলক কিছু বলে না, যেমন ইচ্ছা তেমন তোমরা চলো, কোনো অসুবিধা নেই। তাহলে চিন্তা করে দেখুন, শিক্ষার অবস্থাটা এখন কোথায়? তো যে ছাত্র শিক্ষককে এইভাবে লাঞ্ছিত করে, বিদ্যালয়ে মারামারি করে, বিদ্যালয় ভাঙচুর করে, আসলে তারা কি শিক্ষিত হবে নাকি অশিক্ষিত হবে? বিদ্যার সম মিত্র নাই। তাহলে তারা কি শিক্ষা লাভ করলো? কি শিক্ষা লাভ করে পরিবারের, সমাজের, জাতির উপকার করবে, এইভাবে যদি শিক্ষা লাভ করে? চিন্তা করে দেখুন। আর যদি কোনো ছাত্রছাত্রী যদি বিদ্যাও যদি লাভ না করে, তাহলে কিভাবে আমরা উন্নতি সাধন করব? এখন দেখা যায় matric pass, IA pass, এমনকি ডিগ্রি পাস ছেলেরা পর্যন্ত বেকার, কাজ নাই। গার্মেন্টসের মধ্যে ডেইলি কাজ করে, কার্টন টানে, কারণ কি? হাত বিদ্যা শিখে নাই, কোনো শিল্প কাজ শিক্ষা করে নাই। শিক্ষা করে নাই বিধায় ডেইলি কাজ করতেও লজ্জাবোধ করছে। আমি একজন ডিগ্রি পাস সন্তান, আমি যদি মানুষের যদি ডেইলি কাজ করি, তাহলে আমার মান সম্মান কি থাকবে? এই ভেবে সে এখন বেকার। একুলও শেষ, ওইকুলও শেষ। চিন্তা করে দেখুন। তাহলে আমি মনে করি, যারা লেখাপড়ায় দুর্বল, তাদেরকে হাতবিদ্যা শিক্ষা দেওয়া অতি জরুরি। এই বিষয়ে কিন্তু আমাদের অভিভাবক যারা আছেন, আপনাদের কিন্তু সজাগ রাখা উচিত। ব্যাধি সম রিপু নাই, জানিবে সকলে। আমরা কিন্তু ভাইয়ে ভাইয়ে একে অপরের সামান্য ভুল ত্রুটির কারণে একে অপরে কিন্তু বিচ্ছেদ হয়ে যাই, একে অপরে কিন্তু মামলা করি, ভাইয়ে ভাইয়ে মামলা করি। কিন্তু যেই ব্যাধি আমাদেরকে সবসময় তাড়িয়ে নিয়ে যাচ্ছে শ্মশানের দিকে, সেই দিকে কিন্তু আমাদের খেয়াল নেই।
চিন্তা করে দেখুন, ওই আমাদের মিলন বাবু, দেখুন তো, ওনার একটা চুলও কিন্তু কালা নেই, সব চুল সাদা হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমরা এখন কোথায় যাচ্ছি? শ্মশানের দিকে যাচ্ছি না আস্তে আস্তে? কিন্তু আমাদের কিন্তু সেই দিকে কিন্তু লক্ষ্য নেই। লক্ষ্য আছে কোন দিকে? কে আমাকে মারলো, কে আমার সম্পত্তি হরণ করলো, কে আমাকে বড় কথা বললো, এই শুধু এই দিকেই আমাদের লক্ষ্য, অন্যদিকে লক্ষ্য নেই। ওই দিকে যদি লক্ষ্য থাকতো, আমরা নিশ্চয় পুণ্য কাজ করতাম। আত্মসম প্রেম নাই দেখি এ সংসারে, নিজের মতো ভালোবাসার কোনো ব্যক্তি নেই। যেই মানুষ নিজেকে নিজেকে ভালোবাসে, সেই মানুষ অপরকে ভালোবাসতে পারে। যেই মানুষ নিজেকে নিজেকে ভালোবাসে না, সেই মানুষ কিন্তু মানুষ নয়। এমনি মানুষের অবয়ব আছে ঠিক, কিন্তু নিজের প্রতি কিন্তু ভালোবাসা নেই। নিজের প্রতি যদি ভালোবাসা থাকতো, সেই মানুষ কিন্তু নিজেকে নিজে কোনোদিন বিপথগামী করতো না। নিজেকে নিজে অবশ্যই অবশ্যই সত্য পথে পরিচালিত করত। সেই মানুষ কোনোদিন শীল লঙ্ঘন করতো না। যে মানুষ নিজেকে নিজেকে ভালোবাসে, সেই মানুষ অবশ্যই অবশ্যই শীল প্রতিপালন করবে। তাহলে আপনারা তো নিশ্চয়ই জানেন, আপনারা নিজেকে নিজে ভালোবাসেন। নিজেকে নিজে ভালোবাসেন বিধায় আজকে চীবরদানে এসেছেন। নিজেকে নিজে ভালোবাসেন বিধায় আপনারা শীল প্রতিপালন করেন। যারা কিন্তু নিজেকে নিজে ভালোবাসে না, তারা কি মনে করে জানেন? ভগবান আমাদেরকে উদ্ধার করবে। অন্যায় কাজ করার সময় ভগবানের নাম ধরে ওই পাপ কাজটা সম্পাদন করে, কারণ ভগবান আমাদেরকে উদ্ধার করবে। আসলে তো উদ্ধার করার কেউ নেই। আমরা মনে করি কি, যেহেতু আমাদের ধর্ম প্রবর্তক বলে গেছেন যে আমি আপনাদেরকে উদ্ধার করবো, আমাকে স্মরণ করো। আসলে বুদ্ধ সেরকম বলে নাই। বুদ্ধ কিন্তু কাউকে উদ্ধার করতে পারবে না, নিজেই নিজের উদ্ধারকর্তা। তো নিজেই নিজের যখন উদ্ধারকর্তা, তাহলে নিজেই নিজের বন্ধু, তাহলে নিজেকে নিজে রক্ষা করতে হবে। কিসের দ্বারা? চরিত্র দ্বারা, কায় দ্বারে, বাক্য দ্বারে, মন দ্বারে। যেই ব্যক্তি শীল প্রতিপালন করে, সেই ব্যক্তি নিজেকে নিজে রক্ষা করে, সেই ব্যক্তি নিজেকে নিজেই ভালোবাসে। কর্ম সম বল নাই জীবের উদ্ধারে।
তাহলে চিন্তা করে দেখুন, কারণ কর্মর দ্বারাই মানুষ সত্ত্বগণ পরিচালিত হয়, কোনো ঐশ্বরিক শক্তি দ্বারা কেউ পরিচালিত হয় না। কর্মই আমাদেরকে কি করে? পরিচালিত করে থাকে। তাহলে এমন কর্ম করতে হবে যেই কর্মের কারণে আমি নিজেই উদ্ধার হতে পারি, আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। আজকে যে কঠিন চীবর দান, এই কঠিন চীবর দান মনে করবেন যে শুধু কঠিন চীবর দান নয়, যে কোনো পুণ্য কাজ কোনোদিন বিফলে যাবে না। সময় হলে কিন্তু ফল দেবেই দেবে। এই কথা মাথায় রেখে অবশ্যই ক্ষুদ্র হলেও সেই পুণ্য কাজ সম্পাদন করা প্রত্যেকের উচিত। কারণ ক্ষুদ্র বীজ যদি বৃক্ষে পরিণত হয়, তাহলে মনে করবেন যে বিশাল ফল প্রদান করবে। আর ক্ষুদ্র পাপও যদি বিপাক দেয়, তাহলে মনে করবেন যে জন্ম জন্মান্তর আমাদেরকে দুঃখ ভোগ করতে হবে। প্রিয় উপাসক উপাসিকাগণ, আমি আর ধর্ম দেশনা দীর্ঘায়িত করব না।